বিরিয়ানি দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান ও ভারত প্রভৃতি দেশে প্রচলিত এক বিশেষ প্রকারের খাবার, যা সুগন্ধি চাল, ঘি, গরম মশলা এবং মাংস মিশিয়ে রান্না করা হয়। এটি দক্ষিণ এশিয়ার মুসলমানদের মাধ্যমে উৎপত্তি লাভ করে। এটি সাধারণত বিশেষ অনুষ্ঠানে অতিথিদের আপ্যায়ন হিসেবে পরিবেশিত হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new vlog. So আজকে অবিশ্বাস করে আমি বড় ভাই আছে সাথে, আজকে ট্রিট দিবে, যে কারণে আজকে চলে যাচ্ছি নাজিরা বাজার। আর ঢাকার পুরান ঢাকার সবচেয়ে বিখ্যাত এই জায়গাটায় সব ধরনের খাবার পাওয়া যায়। সো আজকে আমি এই নাজিরা বাজার হাজির বিরিয়ানি এক্সপ্লেন করবো। সো এই পর্যন্ত সাথেই থাকুন এবং এই ভিডিওটি দেখতেই থাকুন।
যদি কখনো খুব বেশি মন খারাপ হয় তাহলে মন ভালো করার জন্য বিশাল সমুদ্র কূলে যেতে হয় না, কোনো এক সবুজে করা প্রকৃতির কাছে একা একা বসে থাকা কিছুক্ষণ, দেখবেন সবুজ প্রকৃতি এক নিমিষেই আপনার মন ভালো করে দেবে। আর নদী আর সবুজ মাঠ, এগুলো শুধু প্রকৃতির অংশ নয়, এরা ভালোবাসতে জানে, প্রশান্তি দিতে জানে। প্রকৃতিকে ভালোবাসো, সে তোমাকে হাজার গুণ ফিরিয়ে দিবে। আসলে এই উক্তিগুলো বলছি, দিন দিন আমাদের বন জঙ্গল যেগুলো আছে উজাড় হয়ে যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি কিন্তু ঠিক পুলিশ হেডকোয়ার্টারের পিছন দিয়ে। আর এখান দিয়ে যেতে যেতে সত্যি অনেক ভালো লাগছে, কারণ ঢাকা ইউনিভার্সিটি এরিয়াটা যখন যায় আমার সত্যি অনেক ভালো লাগে। আর এখন আমি আছি এই মুহূর্তে ফায়ার সার্ভিসের ঠিক সামনে, আর এদিক দিয়ে মূলত নাজিরা বাজারের এই অংশটা শুরু। তাছাড়া যখনই আমরা আসি এই নাজিরা বাজার খুব ব্যস্ত পাই। আপনি রাত বলেন এবং নিশি রাত বলেন বা দিনের বেলা যাবেন, যখনই আপনি যাবেন এই জায়গাগুলো খুবই ব্যস্ত যাবেন, কারণ পুরান ঢাকার একমাত্র জায়গা যেখানে আপনি যা প্রয়োজন সব পাবেন নাজিরা বাজার। চা থেকে শুরু করে কাচ্চি কাবাব যা প্রয়োজন আপনার এই নাজিরা বাজার আপনি সবই পেয়ে যাবেন। তবে নাজিরা বাজারের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের এই জায়গায় রিক্সার প্রচুর জ্যাম থাকে। আর এখন আমি আছি হাজি বিরিয়ানির সামনে। আর সবচেয়ে বড় কথা হলো এই হাজি বিরিয়ানি খেতে এসে একটা বড় সমস্যায় পড়লাম, প্রচুর ভিড় থাকে এই হাজি বিরিয়ানিতে। তাই আমরা বাধ্য হয়ে চলে আসলাম কোথায়, নবাবী বিরিয়ানি হাউসে। ঢুকতেই খুব ভালো লাগলো, কারণ কোলাহল মুক্ত, কোনো মানুষের প্রেশার নেই। আর সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের বর্তমানে কি জানেন, আমরা এখন ভাইরালের পিছনে ছুটি। খাবার ভালো হোক মন্দ হোক, আমরা যেখানে ভাইরাল সেখানে যেতে হবে। হাজি বিরিয়ানি অনেক পুরাতন, এটা আমি জানি। হাজি বিরিয়ানি খেতে অনেক সুস্বাদু, কিন্তু এই হাজি বিরিয়ানি খেতে এসে বিশ্বাস করেন, এর অনেক আগেও একটা ভিডিও দিয়েছিলাম, অনেক কষ্ট হয়েছে হাজি বিরিয়ানি খেতে, অনেক মানুষের প্রেশার। যদিও খাবারটা মোটামুটি ভালোই হয়, তবে কি কাচ্চি বিরিয়ানি বা অন্যান্য যে খাবারগুলো প্রায় একই রকম হয়ে থাকে, তবে জায়গা ভেদে বা এক একজনের রান্নার টেস্ট এক এক রকম। কথায় আছে না, যে জায়গাটা আমার খেতে মন চাইছে এই জায়গাটা যদি আমি বসে খাই তাহলে কি আমার ভালো লাগবে বেশি। আসলে এইটাই হচ্ছে সবচেয়ে বেশি। আমরা অর্ডার করার সাথে সাথেই ওনারা আমাদেরকে কাচ্চি দিয়েছিল, আর এই কাচ্চিটা খেয়ে আমার মোটামুটি ভালোই লেগেছে, আর বলবো না যে খারাপ লেগেছে, কাচ্চিটা খুবই সুস্বাদু ছিল। আর সবচেয়ে বড় বিষয় হলো এই জায়গায় এসে খুব সুন্দর পরিবেশ, রিল্যাক্সে আমরা খেতে পাচ্ছি। কাচ্চি খাওয়া শেষ, এখন চলে আসছি বিউটি লাচ্ছি খাওয়ার জন্য, কারণ এই জায়গায় অনেক শুনেছি যে বিউটি লাচ্ছি নাকি খুবই সুস্বাদু, যে কারণে আমি দাঁড়িয়ে একটা বিউটি লাচ্ছি অর্ডার করেছিলাম। আসলে খেয়ে খুবই ভালো লেগেছে।
ভিউয়ার্স, খেতে আসছিলাম হানিফ বিরিয়ানি, বাট হানিফ বিরিয়ানি এত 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 সিরিয়াল যে কারণে হানিফ বিরিয়ানি খেতে পারলাম না। সো নবাব থেকে একটা বিরিয়ানি খেয়ে আসলাম, মানে নিজেকে একটু সান্ত্বনা দিলাম। সো তবে নবাবের যে বিরিয়ানিটা খেয়েছি এটা সত্যি আহ, খুবই ভালো লেগেছে। সো আমি কাউকে অ্যাডভাইস করবো না কোথাও খাওয়ার জন্য, কারণ এটা যার ব্যক্তিগত অভ্যাস, যে যেখানে মন চায় সেখানে খাবে। কারণ হাজির বিরিয়ানিটা কি, যখন আপনি সঠিক সময় না আসতে পারবেন প্রচুর প্রচুর আপনাকে ভিড় সামলাতে হবে, কারণ এটা পপুলার একটা বিরিয়ানি, যে কারণে সকলেই আসে যে আমি একটু হাজির বিরিয়ানি খেয়ে যাবো। তাছাড়া এই সেই রুট যেখানে আপনি আসলে সব পাবেন, সব ধরনের খাবার পাবেন এই জায়গাটা আসলে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।